আপনার আইডিতে বা পেজে ইস্যু আসলে এটা সমাধান করবেন কিভাবে? নাকি আপনি সেলিব্রিটিদের লাইভে যায় খালি কমেন্ট করতে থাকবেন আমার আইডি নষ্ট হয়েছে এটা ঠিক করবো কিভাবে, তারা আপনার কথা সাড়া দিবে না। তো এটা নিয়ে আপনারা চিন্তায় থাকেন, হতাশা থাকেন। তো এটার ব্যাপারে আজকে সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর ভিতরে। বাট আমি আপনাদেরকে যে ভিডিও বানায় দেখাবো বিষয়টা এরকম না, আমি আপনাদেরকে জাস্ট যেই নিয়মটা বলে দেবো এই নিয়ম অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। আমাদের হয় কি, নতুন যারা বিশেষ করে আসছে তাদের কোনো একটা ইস্যু চলে আসলে তাদের মাথায় নষ্ট হয়ে যায়, কীভাবে ইস্যুটা রিমুভ করা যায়, কীভাবে কি করা যায়, এই সেই একদম পুরাই ইয়ে হয়ে যায়। না ভাই, এতটা হতাশ হওয়ার কিছুই নেই আপনি যতটা পেরেশান হইতেছেন। একটা ইস্যু আসছে ওটা একদম খুব সহজে সমাধান করা যায়। আপনি কি করেন, যদি একটু ভালো ফেসবুক সম্পর্কে যদি জানেন তাহলে একটা ইউটিউবে লিখে সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন কীভাবে পলিসি ইস্যু রিমুভ করা যায়। আর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো, এখন পলিসি ইস্যু আসলে রিকমেন্ডেশন অপশনে গেলে ওই জায়গার ভিতর দেখা যায় যে আপনার কোন ভিডিওটাতে ইস্যু দিছে, ওইখান থেকে আপনি ওই ভিডিওটা বা ওই ফটোটা দেখে আপনি সরাসরি চলে যাবেন আপনার গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে ওইখান থেকে সরাসরি আপনার যে ভিডিওটাতে ইস্যু আসছে ওই ভিডিওটা আপনি বা ওই ফটোটা বা ওই টেক্সটটা আপনি কি ডিলিট করে দিতে পারেন। ওইখান থেকে ডিলিট করে দিলে, এইখান থেকে ডিলিট করে দিলে সরাসরি ডিলিট হয় না, এটা আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আপনার অ্যাক্টিভ বক্স একটা অপশন আছে, এই অ্যাক্টিভ বক্সে যেতে হবে। ওইখান থেকে তিরিশ দিন ওই জায়গায় তিরিশ দিন পর্যন্ত ওই আপনার কপিরাইট ভিডিওটা বা ফটোটা টেক্সটটা থাকবে, তো ওইটা সেই জায়গা থেকে আপনার ডিলিট করতে হবে। আপনি যদি তিরিশ দিনের আগে ডিলিট করে ফেলেন তাহলে সেই জন্য আপনার জন্য ভালো হবে। তো এই জায়গা থেকে কি আপনি ওই জায়গায় যায় কি ভিডিওগুলো কি ডিলিট করার চেষ্টা করবেন, এতে আপনার ইস্যুটার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। আর ইস্যুটা রিমুভ হওয়ার পরে পরে আপনি চেষ্টা করবেন কি একটা লাইভ করার জন্য, একটা লং টাইম নিয়ে একটা লাইভ করবেন, একটা লাইভই করবেন, বেশি করার কোনো দরকার নেই। একটা লং টাইম নিয়ে একটা লাইভ করবেন, লাইভটাতে জানি অডিয়েন্স আসে, কেননা আপনি ওই ভিডিওটা ইস্যু আসার কারণে আপনার যে রিচ অ্যাঙ্গেজটা হয়েছে সেটা ডাউন করে রাখছে। এখন আপনি যদি লাইভটা করেন তাহলে ওই ইস্যুটা ডিলিট করার কারণে আপনার সমস্যাটা সাথে সাথে সমাধান করে দেবো ফেসবুক নিজেই। তো এই জন্য কী করবেন, লাইভটা করার চেষ্টা করবেন। যদি লাইভটা করেন তাহলে আপনার ইস্যুটা সাথে সাথে রিমুভ হয়ে যাবে আর আপনার সমস্ত সমস্যা কি সমাধান হয়ে যাবে। তাই এই জন্য বলবো, অন্যের লাইভে যায় মানে আপনার চিল্লা চিল্লি করানোর দরকার নাই, বা আমার তো ইস্যু এসে পড়ছে এটা ডিলিট করবো কীভাবে, অন্যের যায় জ্বালানের বা ইয়াতে আপনাকে পাত্তা দিব না, দুই পয়সার দাম দিব না। আপনি ব্যক্তিগতভাবে ভাই একটা মানুষ, আপনার একটা সম্মান আছে, তো তাদের সাথে না লাফালাফি কইরা আপনাকে যেভাবে পরামর্শটা দিচ্ছি আপনি পরামর্শ অনুযায়ী একটা কাজ করেন। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো নিজের সমস্যা আসলে বেশি হতাশ হবেন না, আগে সমস্যা সম্পর্কে জানার চেষ্টা করবেন। ইউটিউবে যাবেন, ইউটিউবে ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, বুঝবেন। বোঝার পরে যার সাথে আপনার যদি কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে বা এই ব্যাপারে ভালো পরাম মানে পরামর্শ দিতে পারে এমন ব্যক্তিদের সাথে কথা বলবেন। কথা বলার পরে যদি তারা আপনাকে এটা রিমুভ করে দেয় তাহলে ভালো, না করতে পারলে আপনি ইউটিউব থেকে ভালোভাবে রিমুভ করার চেষ্টা করবেন বা আরেকজনের মাধ্যমে সেটা ঠিক করানোর মানে রিমুভ করার পরে যে একজন ভালো পরামর্শ দেয় তার সাথে কি পরামর্শ করে আপনার আইডিটা দেখাবেন। আশা করি দেখবেন সমস্যা সব সমাধান হয়ে যাবে।